খবর আমরা নেই না। ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, তাদের জাহান্নামে যাওয়ার দ্বিতীয় কারণ হবে এইটা। কথাটা ঠিক না নাই গো? বিয়ার মধ্যে দেখবেন একটা কথা লক্ষ্য করবেন, দাওয়াতের সময় সারা ধনী মানুষ আগের লাইনে থাকে, কিন্তু আপনি আমি যেসব মৃত্যুবরণ করি সব থেকে গরিব যে, সে আগে আসে গুড় খুদে, সে আগে এসে কিন্তু বাঁশ কাটে। এই ধনী একজন লোকও কিন্তু বাঁশ কাটার মধ্যে যায় না, গুড় খোদার মধ্যে একজন মানুষও যায় না। এটা বাস্তব কথা, আপনি দেখেন প্র্যাকটিক্যালি। এই জন্যে জাহান্নামীরা বলবে ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, গরিবদেরকে আমরা খানা খাওয়াই নাই, কোন প্রোগ্রামে আমাদের বাড়ির মধ্যে আমরা তাদেরকে দাওয়াত দিই নাই, কোনো ভিখারি কোনো মিসকিন যদি বাড়িতে আসতো তাদেরকে ধমকি দিয়ে তাদেরকে এটা সেটা বলে আমরা ঘুরিয়ে দিতাম। কোনো বিপদগ্রস্ত মানুষদেরকে আমরা সহায় করি নাই, তাদেরকে খানাও খাওয়াই নাই, তাদেরকে কোনো ধরনের সহায় করি নাই, যার জন্যে আল্লাহ তাআলা আমাদের উপরে নারাজ হয়ে আজকে আমাদেরকে জাহান্নামের ফয়সালা করে দিয়েছে।
দুনিয়ার কোনো কিছুই থাকবে না। দুনিয়ার মধ্যে একটা পাখি, একটা গাছ, বৃক্ষ, তরলতা কোনো কিছুই থাকবে না। একটা সময় আসবে আল্লাহ তাবারাক তাআলা সমস্ত কিছু শেষ করে দিয়ে কিয়ামত আল্লাহ তাবারাক তাআলা এনে সব শেষ করে দিয়ে আবার মানুষকে পুনরাজীবন করে মানুষের হিসাব নিকাশ নেওয়া হবে। তারপরে তাদের কতুত্তর ফল বলুন, তারপরে তাদের হিসাব নিকাশ নেওয়া হবে, তারা কি কি কাজ করেছে, কে কোন ধরনের কাজ করেছে, তাদের ওই হিসাবে তাদের হিসাব নিয়ে তাদের ফলাফল দেওয়া হবে। মাওয়াজিনুল কিসত লিয়াউমিল কিয়ামা, কিয়ামতের দিন ইনসাফের পাল্লা, বিচারের পাল্লা দায়ের করা হবে। লা জুলমুল ইয়াম, ওই দিন কোনো ধরনের একটু কমি বেশি করা হবে না, উপযুক্ত ইনসাফ ওই দিন কায়েম করা হবে। ইনসাফের দাঁড়িপাল্লা ওই দিন আল্লাহ তাবারক তাআলা কায়েম করবেন। ভাই মহতরম দোস্ত বুজুর্গ, যে দুনিয়ার মধ্যে ভালো আমল করবে, নেক আমল করবে, কবরের থেকেই তার শান্তির জায়গা স্টার্ট হয়ে যাবে। আর যে বদ আমল করবে তাদের কবরের মধ্যে তাদের আযাব শুরু হয়ে যাবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নামাল কবর রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফরাতিন নার। কবর কারোর জন্যে জান্নাতের বাগিচা হবে, কারোর জন্যে অন্ধকার গর্ত হবে, আমলের বদলতে তার হবে। কিন্তু আমরা একদিন দুদিন আগে বা পরে আমরা কবরের বাসিন্দা হতেই হবে।
তারপরে মানুষের পুনরুত্থানের পরে মানুষকে দুই ভাগে বিভক্ত করা হবে। মানুষকে দুই ভাগে বিভক্ত করা হবে, ফারিকুন ফিল জান্নাহ ও ফারিকুন ফিস সাঈর। এক ভাগ তারা জান্নাতে যাবে, দ্বিতীয় ভাগ তারা জাহান্নামে যাবে। ফারিকুন ফিল জান্নাহ ওয়া ফারিকুন ফিস সাঈর, দ্বিতীয় ভাগ যাবে জাহান্নামে। তারপরে কিন্তু মানুষ যেভাবে আমরা পরিচিত আছি, আপনি আমাকে চিনেন, আমি আপনাকে চিনি, কথাবার্তা বলি, এইভাবে চলাফেরা যে করি, আল্লাহ তাআলা ওই জাহান্নামী এবং জান্নাতীদেরকে আলাপ আলোচনা করার জন্য সুবিধা করে দিবে। সুবহানাল্লাহ। আলাপ আলোচনা করার জন্য সুবিধা করে দিবে, কথাবার্তা পাতবে তারা, আলোচনা করবে তারা। কোরআনে কারিমে সূরা মুদ্দাসসিরের মধ্যে আল্লাহ তাবারক তাআলা বলে দিয়েছেন, ফি জান্নাতি ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার। ফি জান্নাতি ইয়াতাসাআলুন, আল্লাহ তাআলা জাহান্নামী এবং জান্নাতীদের সাথে আলাপ আলোচনা করার জন্য সুবিধা করে দিবে। যারা জান্নাতি হবে তারা জাহান্নামীদেরকে প্রশ্ন করবে, জিজ্ঞাসা করবে, ফি জান্নাতি ইয়াতাসাআলুন আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার। জান্নাতীরা প্রশ্ন করবে জাহান্নামীদেরকে, আনিল মুজরিমিন, জাহান্নামীদেরকে প্রশ্ন করবে, মা সালাকাকুম ফি সাকার, এই জাহান্নামের মধ্যে তোমাদেরকে কোন কাজের জন্যে তোমাদেরকে দেওয়া হয়েছে। যে সময় প্রশ্ন করবে জান্নাতীরা জাহান্নামীদেরকে, তারা চারটা কারণ বলবে। কয়টা? আল্লাহ তাআলা এ আয়াতের মধ্যে বলেছেন, যে সময় জান্নাতীরা জাহান্নামীদেরকে প্রশ্ন করবে তারা চারটা কারণ বলবে। কয়টা? চারটা। আমার বন্ধুগণ, জাহান্নামীরা প্রথমে বলবে লাম নাকু মিনাল মুসাল্লিন। একটা কারণ হলো দুনিয়ার মধ্যে আমরা নামাজ আদায় করি নাই। লাম নাকু মিনাল মুসাল্লিন, নামাজ পড়ি নাই, নামাজ আদায় করি নাই। আমরা জাহান্নামে আসার কারণ চারটি, তার মধ্যে এক নম্বর হলো আমরা নামাজ কায়েম করি নাই, নামাজ আদায় করি নাই। আমার বন্ধুগণ, আমরা যদি বাড়িতে বসে থাকি, চার দোকানে বসে থাকি, দেখবেন ঠান্ডার দিন আসলে সকালবেলা দুপুর সময় খানা খাওয়ার পরে 70 বছর, 60 বছর, 80 বছর বয়সী লোকেরা আমরা বাজারে চাদর নিয়ে, ঠান্ডার দিনের কাপড় নিয়ে চলে যাই। রাত পর্যন্ত চার দোকানের মধ্যে, বাজারের মধ্যে গল্প গুলাস করে রাত্রিবেলায় আমরা ঘুরে আসি। কেউ যদি জিজ্ঞাসা করে, লম্বা সময় ধরে চার দোকানে বসে আসেন, আপনার কিন্তু কোনো কাম কাজ নাই? তখন আমরা বলে থাকি, ও মুরব্বীরা, আমরা বলে থাকি যে আমাদের টাইম পাস হয় না, যার জন্যে চার দোকানে বসে বসে আমরা গালগপ্প করি। আমার বন্ধুগণ, কিন্তু নামাজ পড়ার সময় আমাদের হয় না। এমনি আমরা বলে থাকি আমাদের সময় যায় না, টাইম পাস করার জন্যে আমরা চার দোকানে বসে থাকি, টাইম পাস করার জন্যে আমরা লুডো খেলে থাকি, টাইম পাস করার জন্যে আপসের মধ্যে আমরা আলোচনা করতে থাকি, টাইম পাস করার জন্য আমরা ঘোরাফেরা করতে থাকি, কিন্তু টাইম আমাদের নামাজ পড়ার জন্য আমাদের টাইম হয় না। আমার বন্ধুগণ, এই যে নামাজ পড়ার যে আমাদের টাইম হয় না, কারণ নামাজ আমাদের আপন বলে আমরা মনে করি না, নামাজ যে আমাদের বিপদের সময় কাজে আসবে সে কথাটা আমরা ভাবি না, যার জন্যে আমরা সময় থাকা সত্ত্বেও আমরা মসজিদের মধ্যে আমরা আসি না। আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের সিফত হলো তাদের সম্পর্ক থাকবে মসজিদের সাথে। কিন্তু না, আমাদের দেখবেন লম্বা লম্বা সময় আমরা আলোচনা করি, বাজারে বসে থাকি, কিন্তু 10 মিনিট 20 মিনিট সময় আমাদের কিন্তু মসজিদের মধ্যে দেওয়ার সময় আমাদের হয় না, হয় না। এটা কারণ কিন্তু অবশেষে আমাদের কি পরিণত হবে, এই কারণে আমরা জাহান্নামী হয়ে যাবে। আমরা কি হব? আমরা জাহান্নামী হব। কারণ কিভাবে মানুষ জাহান্নামে যাবে, কি কবে, কি কারণে মানুষের জান্নাতে যাবে? ভাই মহতরম দোস্ত বুজুর্গ, যারা মুমিন হবে তারা তো ওই দিন খুশি, তাদের তো খুশি। যাদের আমল নামা ডাইন হাতে দেওয়া হবে তারা খুশি। কাদেরকে দেওয়া হবে? যারা নামাজ কায়েম করবে। তো জাহান্নামীরা এক নম্বর কারণ তারা বলবে যে আমরা কি করি নাই, দুনিয়ার বুকে আমরা নামাজ আদায় করি নাই। আর যদি আমরা নামাজ আদায় করতাম তাহলে হাসরের ময়দানে আমাদের আমল নামা ডাইন হাতে দিত। সম্মানিত উপস্থিতি, যারা নামাজ আদায় করবে কিয়ামতের দিন হাসরের ময়দানে আল্লাহ তাআলা বলতেছেন, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফায়াকুলু হাউমু ইকরাউ কিতাবিয়া। যারা দুনিয়ার মধ্যে নেক আমল করবে, নামাজ আদায় করবে, কিয়ামতের দিন হাসরের ময়দানে তাদের আমল নামাটা ডাইন হাতে দেওয়া হবে। তারা বলবে আমাদের আমল নামা তোমরা পড়ে দেখো। ইন্নী যানানতু আন্নী মুলাকিন
তারা বলবে এই হিসাবের দিনের অপেক্ষায় আমরা ছিলাম, আমরা জানতাম এই হিসাব হবে, যার জন্যে দুনিয়ার মধ্যে আমরা নামাজ কায়েম করতাম, নবীজির তরিকায় আমরা চলতাম, আল্লাহর উপরে আমরা ভরসা করতাম, নেক নেক আমরা আমল করতাম, তার প্রাপ্য আল্লাহ তাআলা আজকে আমাদেরকে পাওয়াইয়া দিয়েছে। আমার বন্ধুগণ, আর যারা দুনিয়ার বুকে নামাজ কায়েম করে নাই, নেক আমল করে নাই, ভালো কাজ করে নাই, তাদের আমলনামা বাম হাতে দেওয়া হবে। ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া। যাদের আমলনামা বাম হাতে দেওয়া হবে তারা বলবে লাম উতিয়া কিতাবিয়া ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া। যদি আমাদের আমলনামা না দেওয়াই হয়তো ভালো ছিল, আমরা আমলনামা কেন নিলাম? আজকে আমাদের দুর্ভাগ্যবশত আমলনামা বাম হাতে দেওয়া হয়েছে। দুনিয়ার মধ্যে আমরা গালগপ্প করেছি, কিন্তু নামাজের সময় নামাজ পড়ি নাই, ভালো কাজ করি নাই, আজকে আমাদের আমলনামা বাম হাতে দেওয়া হয়েছে। আমার বন্ধুগণ, এই জন্যেই যে সময় দুই ভাগে বিভক্ত হয়ে এক ভাগ জাহান্নামে যাবে, আরেক ভাগ জান্নাতে চলে যাবে। প্রশ্ন করার বদলতে জান্নাতীরা যে সময় জাহান্নামীদেরকে প্রশ্ন করবে, তারা চারটি প্রশ্নের জবাব চারটি দিবে। একটা হলো লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজ আদায় করি নাই। ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন। দ্বিতীয় হলো জাহান্নামীরা জান্নাতীদেরকে বলবে, আমরা এই জাহান্নামে আসার কারণ এক নম্বর হলো নামাজ, দু নম্বর হলো যে আমরা ইয়াতিমদেরকে আমরা খানা খাওয়াই নাই, ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন, গরিবদেরকে আমরা খানা খাওয়াই নাই। এই যে গরিবদেরকে যে আমরা খানা খাওয়াই নাই, এর মতলব হলো যদি নিতে যান দুনিয়ার বুকে আপনি লক্ষ্য করে দেখেন, আজকে যদি আমার বাড়িতে আমার ছেলের বিবাহ, আমার মেয়ের যদি বিবাহ হয়, আমি যদি মালদার থাকি, তাহলে দেখে দেখে ধনী লোক যারা টাকা পয়সা, যারা সম্পত্তিওয়ালা লোক, যারা মালদার, যারা এমপি, যারা মিনিস্টার, যারা প্রেসিডেন্ট, যারা কোটিপতি, তাদেরকে দেখে দেখে আমি দাওয়াত দেই, কেননা তারা আমার বাড়িতে বড় বড় গিফট নিয়ে আসবেন, খুব বড় বড় সুন্দর সুন্দর করে তারা গিফট দিবেন আমাকে, দামি দামি কাপড় দিবেন, দামি দামি গিফট দিবেন, যার জন্য তাদেরকে শুধুমাত্র আমরা দাওয়াত দেই। যত বাড়ির মধ্যে আমরা খানা খাওয়াই, যত আমরা খানার পারপসে যত প্রোগ্রাম করি, দেখে দেখে বেশি বেশি করে আমরা বড় লোকদেরকে দাওয়াত দেই। নিজের আত্মীয়, নিজের গোষ্ঠী, নিজের বংশ লোক যদি তুচ্ছ হয়, যদি নিচ্চ হয়, যদি গরিব হয়, তাদের খবর আমরা নেই না। ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন, তাদের জাহান্নামে যাওয়ার দ্বিতীয় কারণ হবে এইটা। কথাটা ঠিক না নাই গো? বিয়ার মধ্যে দেখবেন একটা কথা লক্ষ্য করবেন, দাওয়াতের সময় সারা ধনী মানুষ আগের লাইনে থাকে, কিন্তু আপনি আমি যেসব মৃত্যুবরণ করি, সব থেকে গরিব যে সে আগে আসে গুড় খুদে, সে আগে এসে কিন্তু বাঁশ কাটে। এই ধনী একজন লোকও কিন্তু বাঁশ কাটার মধ্যে যায় না, গুড় খোদার মধ্যে একজন মানুষও যায় না। এটা বাস্তব কথা, আপনি দেখেন প্র্যাকটিক্যালি। এই জন্যে জাহান্নামীরা বলবে ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, গরিবদেরকে আমরা খানা খাওয়াই নাই, কোন প্রোগ্রামে আমাদের বাড়ির মধ্যে আমরা তাদেরকে দাওয়াত দিই নাই, কোনো ভিখারি কোনো মিসকিন যদি বাড়িতে আসতো তাদেরকে ধমকি দিয়ে তাদেরকে এটা সেটা বলে আমরা ঘুরিয়ে দিতাম। কোনো বিপদগ্রস্ত মানুষদেরকে আমরা সহায় করি নাই, তাদেরকে খানাও খাওয়াই নাই, তাদেরকে কোনো ধরনের সহায় করি নাই, যার জন্যে আল্লাহ তাআলা আমাদের উপরে নারাজ হয়ে আজকে আমাদেরকে জাহান্নামের ফয়সালা করে দিয়েছেন। তৃতীয় কথা যে জাহান্নামীরা বলবেন ওয়াকুন্না নাখুযু মাআল খাইযিন, আমরা শুধুমাত্র শোনা কথা নিয়ে বেড়াতাম আর শুধুমাত্র গপ্প গুলাজ করে আমরা টাইম পাস করে দিতাম, ভালো কাজ করি নাই, নেক আমল করি নাই, কোনো পরামর্শ আমরা নেক কামের জন্য দেই নাই, নিজেরাও কোনো নেক আমল আমরা করি নাই। এইভাবে আমাদের জীবনটা অতিবাহিত করে দিয়েছি। সারা জীবন শুধুমাত্র আমরা টাইম পাস করেছি, আল্লাহর সাথে কোনো সম্পর্ক করি নাই, নবীজির তরিকা মোতাবিক একটা আমল আমরা করি নাই, সাহাবাদের পথে আমরা পথিক হই নাই, যার জন্য আল্লাহ তাআলা এই তৃতীয় কারণের জন্য আমাদেরকে জাহান্নামী করে দিয়েছেন। ওয়াকুন্না নাখুযু মাআল খাইযিন ওয়াকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন। তারা চতুর্থ কারণ বলবেন, এই কিয়ামত যে হবে, কিয়ামতের পরে আমাদের যে হিসাব নিকাশ হবে, আজকে যে আমাদের হিসাব নিকাশ হবে, আমাদের ফয়সালা হবে, আমরা একে বিশ্বাস করি নাই। দুনিয়ার মধ্যে আমরা রয়েছি, দুনিয়ার লালচে, দুনিয়ার সম্পত্তি, দুনিয়ার লোভে, দুনিয়ার রাজত্বের মধ্যে, দুনিয়ার এশ আরামের মধ্যে আমরা থেকেছি, কোনোদিন কিয়ামতের কথা আমরা বিশ্বাস করি নাই, যার জন্যে আল্লাহ তাআলা আমাদেরকে আজকে জাহান্নামের ফয়সালা করে দিয়েছেন। আমার বন্ধুগণ, কয়টা হলো জাহান্নামে যাওয়ার কারণ? এই সূরাতুল মুদ্দাসসিরের মধ্যে আল্লাহ তাআলা যে বর্ণনা করেছেন, যে সময় জান্নাতীরা জাহান্নামীদেরকে প্রশ্ন করা হবে, তারা চারটা কথার জন্য চারটা প্রশ্নের জবাব দিবে, বলবে এই চারটা কারণে আল্লাহ তাআলা আমাদেরকে জাহান্নামে দিয়েছেন। কান খুলে শুনুন। এক নম্বর হলো লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজ পড়ি নাই। দ্বিতীয় নম্বর হলো ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, গরিবদেরকে মিসকিনদেরকে আমরা খানা খাওয়াই নাই। ওয়া কুন্না নাখুযু মাআল খাইযিন, আমরা গাল গপ্প করে সময় অতিবাহিত করেছি, শোনা কথা নিয়ে আলোচনা করেছি, কোনোদিন আল্লাহর ঘরের মধ্যে আমরা দস্তক দেই নাই। ওয়াকুন্না নাখুযু মাআল খাইযিন। চার নম্বর হলো ওয়াকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, এ কিয়ামতের দিন যে হবে, আমাদের মৃত্যুর পরের যে আমাদেরকে উঠানো হবে, আমাদের জীবনের যে হিসাব হবে, এইটাও আমরা কোনোদিন বিশ্বাস করি নাই। हकीकत से ते दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। नमी गोयम के अज दुनिया जुदा बाश, बाहर करे के बाशी बा खुदा बाश। এই দুনিয়ার মধ্যেই সব আমরা ব্যস্ত। ভাই মহতরম দোস্ত বুজুর্গ, আমাদের যে মৃত্যুবরণ করতে হবে, আল্লাহর কাছে যে আমাদের যেতে হবে, এর হিসাব নিকাশ যে হবে, পাই টু পাই হিসাব আমাদেরকে দিতে হবে। ভাই মহতরম দোস্ত বুজুর্গ, এইগুলি যদি আমরা বিশ্বাস যদি না রাখি, তাহলে কিন্তু আমাদের ঈমান কোনোদিনই থাকবে না। আর যদি ঈমান না থাকে তাহলে কিন্তু আমরা কি হব? জাহান্নামী হয়ে যাব। আমরা জাহান্নামী হয়ে যে আল্লাহ কোটি কোটি নিয়ামত আল্লাহ তাআলা দিয়েছেন, আল্লাহ কোটি কোটি নিয়ামত আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে দিয়েছেন। শুকুর নিয়ামত শুকুর করনা আদতে ইনসান হে, কুফর নিয়ামত কুফর করনা আদতে শয়তান হে। শুকুর নিয়ামত নামাজ পড়না আদতে ঈমান হে, কুফর নিয়ামত নামাজ ছোড়না আদতে বেঈমান হে। আল্লাহর নিয়ামত এই নামাজ আমাদেরকে দিয়েছে। যদি নামাজ আমরা পাবন্দিতে যদি আমরা কায়েম করতে পারি, নামাজ যদি আমরা আদায় করতে পারি, কিয়ামতের দিন হাসরের ময়দানে আল্লাহ তাআলা মুমিনদের জন্য যেটা ওয়াদা করেছেন, আপনাকে আমাকে আমলনামা ডান হাতে দিয়ে প্রচণ্ড জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা আপনাদেরকে আমাদেরকে দিয়ে দিবেন। আল্লাহ তাআলা বলেন, ওয়াদাল্লাহুল মুমিনিনা ওয়াল মুমিনাত জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা আবাদা। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা ওয়াদা করেছেন, যদি মুমিন বান্দা এবং বান্দি হয়ে যাও, যারা মুমিন বান্দা এবং মুমিন বান্দি, তাদের জন্য আল্লাহ তাআলা প্রচণ্ড জান্নাত তৈরি করে সাজায় রেখেছেন, তাদেরকে জান্নাতের মধ্যে দেওয়া হবে। তারা সারা জীবন সেই জায়গার মধ্যে থাকবে, তাদের কোনোদিন বৃদ্ধ হালত আসবে না, সব সময় তারা যুবতী যুবক অবস্থায় তারা থাকবে সেই জায়গার মধ্যে। তাদেরকে কোটি কোটি নিয়ামত সেই জায়গার মধ্যে দেওয়া হবে। ভাই মহতরম দোস্ত বুজুর্গ, এটা পাওয়ার জন্যে আমরা দুনিয়ার মধ্যে মেহনত করা লাগবো, দুনিয়ার মধ্যে আমরা কষ্ট করা লাগবো, আল্লাহর নবীর তরিকা মোতাবিক আমরা আমল করা লাগবো। আমার বন্ধুগণ, লক্ষ্য করবেন, আমাদের শরীরের মধ্যে, আমাদের আঙ্গুলের মধ্যে যদি একটা ফুট হয়, একটা যদি কোনো ফুট হয়, একটা যদি কোনো জখম হয়, এটা যদি আস্তে আস্তে একদিন দুদিন করতে করতে যদি প্যারালাইসিস হয়ে যায়, ডক্টরের কাছে যাওয়ার পরে ডক্টর যদি আপনাকে আমাকে পরামর্শ দিয়ে দেয় যে ভাই আপনার এই ফুটটা, আপনার এই জখমটা আস্তে আস্তে একদিন দুদিন করতে করতে এরকম জখম হয়ে গেছে, এটা প্যারালাইসিস হয়ে গেছে, এই আঙ্গুলটা যদি আপনি কেটে না ফেলে দেন তাহলে এই প্যারালাইসিস আপনার শরীরের মধ্যে প্রবাহিত হবে এবং আপনার সারা শরীরটা বরবাদ হয়ে যাবে। তাহলে কিন্তু আপনি আমি কি করব? ডাক্তারকে টাকা দিয়ে, পয়সা দিয়ে, আরো তাড়াতাড়ি বলবে যত টাকা লাগে আপনি নিয়ে নেন, আমার আঙ্গুলটা কেটে আমার অঙ্গ থেকে আপনি আলাদা করে দেন, তা না হলে এই রোগ আমার শরীরের মধ্যে প্রবাহিত হবে, আমার শরীরটা তছনছ হয়ে যাবে, শেষ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। যার জন্য আপনি আমি কি বলবো, ডাক্তারকে টাকা দিয়ে পয়সা দিয়ে যত তাড়াতাড়ি হয় এই আঙ্গুলটাকে আমরা শরীরের থেকে কেটে আলাদা করে দিব কি দিব না? দিব না গো? নিশ্চয়ই দিব। কারণ একটু কারণে আমার সারা শরীর আমি শেষ হতে দিব না, একে আমি কাটে ফেলে দিব। কেন? সারা শরীর সুস্থ রাখার জন্যে। শুধু তাই না, তাও টাকাও দিব, আর তাড়াতাড়ি বলবো এটা কেটে ফেলে দিন। আমার বন্ধুগণ, এইভাবেই আল্লাহ তাআলা আপনাকে আমাকে এত সুন্দর ঈমান দিয়ে আব্দুর রহমানের ঘরে, আব্দুল্লাহর ঘরে আমাকে আপনাকে জন্ম দিয়েছেন। ইসলামের ঘরে আমরা জন্ম নিয়েছি, মুসলমানের ঘরে আমরা জন্ম নিয়েছি। আমরা আমাদের ইমানের মধ্যে প্যারালাইসিস বেমার হয়ে গেছে, আমাদের নামাজ ভালো লাগে না, আমাদের ইবাদত ভালো লাগে না, আমাদের নবীজির কথা শুনে ভালো লাগে না, আমাদের আল্লাহর কথা শুনে ভালো লাগে না, আমরা আল্লাহর ডাকে আমরা সাড়া দিতে আমাদের ভালো লাগে না, কারণ আমাদের শরীরের মধ্যে, অন্তরের মধ্যে প্যারালাইসিস হয়ে গেছে। গত সপ্তাহে আমি বলেছি, আমরা নফসের কারণে আমরা ঘুরি, আমরা রুহের খানা আমরা দেই না। সমস্ত মানুষ নফসের খানা দিতেছি, নফসের খানা দেওয়া এটা একটা প্যারালাইসিস বেমারের মতো। নফসে যা চাই তাই আমরা করতেছি, নফসে যা করতে বলে তাই আমরা করতেছি। কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে যে রূহ দিয়েছেন, যে ঈমান তাজা রাখার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে ইবাদত দিয়েছেন, নামাজ দিয়েছেন, রোজা দিয়েছেন, ভালো কাজ দিয়েছেন, আল্লাহর জিকির আজকার আমাদেরকে দিয়েছেন, এগুলি সব কিছু আমরা ছেড়ে দিয়েছি। আস্তে আস্তে এগুলি আমাদের অন্তরের মধ্যে ধরে ধরে আমাদের ইমানের মধ্যে ক্যান্সার বেমার হয়ে গিয়েছে। ইমানের মধ্যে ক্যান্সার বেমার হয়েছে, ক্যান্সার ধরে গেছে, যার জন্য আমাদের কোনো কিছুই ভালো লাগে না। আমরা যদি জান্নাত পেতে চাই, যদি ইমান তাজা আমরা রাখতে চাই, তাহলে আমাদের কি করতে হবে জানেন? আমাদের এই ক্যান্সার বেমারকে আমরা কেটে ফেলে দিতে হবে। ক্যান্সার বেমার কি? যে নফসে যা চায় আমরা তা করব না, আল্লাহ যা চায়, নবী যা বলেছে আমরা তাই করব, আমাদের নফসের কথা আমরা শুনবো না। আমার বন্ধুগণ, আজকে জুমার দিন, সাপ্তাহিক ঈদের দিন, আল্লাহ তাআলা সব মসজিদের মধ্যে ডাক দিয়ে বলতেছে হাইয়া আলাল ফালাহ, আসো কামিয়াবির দিকে। আমার নফস চাইতেছে না না আমি যাব না, কামিয়াবির দিকে যাব না। আমি ভাবতেছি আমার দোকান যদি বন্ধ করে দেই আমার খানা বন্ধ হয়ে যাবে, আমার রিজিক বন্ধ হয়ে যাবে, দোকানের মধ্যে আমি ব্যস্ত, আমি নফসের খানা দিতেছি। রুহের খানা হলো আল্লাহ তাআলা ডাক দিতেছেন হাইয়া আলাস সালাহ, আসো নামাজের দিকে, হাইয়া আলাল ফালাহ, আসো কামিয়াবির দিকে। আমার নফসে বলতেছে কামিয়াবি ওই জায়গায় না, কামিয়াবি হলো আমার দোকানের মধ্যে, এটা নফসের খানা। রুহের খানা হলো আল্লাহ ডাকতেছে আসো কামিয়াবির দিকে, মসজিদে আসো। আমার বন্ধুগণ, আমি ড্রাইভ করতেছি, গাড়ি চালাইতেছি, আমি গাড়ির মধ্যে আমি গাড়ি চালাই যেতেছি, আমি আওয়াজ শুনতেছি মসজিদের মধ্যে মুয়াজ্জিনে ডাকতেছে হাইয়া আলাল ফালা, আসো কামিয়াবির দিকে। আমি ভাবতেছি আমি গাড়ি ড্রাইভ করতেছি, আমি চালাইতেছি, আমার গুয়াহাটি যাওয়ার প্রয়োজন রয়েছে, আমি গুয়াহাটি পৌঁছানি লাগবো, আমি এই নফসের খানার মধ্যে আমি ব্যস্ত রয়েছি, রুহের জন্য আমার কোনো গুরুত্ব নাই। আমার বন্ধুগণ, এইভাবে কেউ যদি লিডারের মধ্যে রয়েছি, কেউ যদি মাতবরি পথে রয়েছি, কেউ যদি বিজনেসের মধ্যে রয়েছি, কেউ যদি নিজের কাজের মধ্যে ব্যস্ত রয়েছি, কেউ যদি মেডিকেলের মধ্যে রয়েছি, কেউ যদি স্টেশনের মধ্যে রয়েছি, আমার বন্ধুগণ যে যে জায়গায় থাকি না কেন, যে সময় আল্লাহ তাআলা সাড়া দিবেন, আল্লাহ ডাক দিবেন, সাথে সাথে যদি আল্লাহর ডাকে আমরা সাড়া দেই, এইটা হবে রুহের খানা। আর যদি তা না দেই, আমাদের ইচ্ছা মতো আমরা যদি চলি, এইটা হবে নফসের খানা। আর এই খানা দিয়ে আল্লাহ তাআলা আপনাকে কোনোদিন জান্নাতের টিকিট দিবে না। আমার বন্ধুগণ, এই জন্যে ভাই মহতরম দোস্ত বুজুর্গ, এই নফসে আমাদের যা চায় তাই যদি আমরা দেই, আর দিয়েছি, এটা দিতে দিতে কারো বয়স 40, কারো বয়স 50, কারো বয়স 60, কারো বয়স 70 পৌঁছে গেছে, শুধুমাত্র নফসে যা চাইতেছে তাই আমরা করতেছি, কিন্তু রুহের খানা আমরা দেই না। ভাই মহতরম দোস্ত বুজুর্গ, এই রুহকে যে সময় আমরা তরুতাজা করব, তখন আমাদের নামাজ ভালো লাগবো, আজান দিলে দোকানে আমাদের ভালো লাগবো না, গাড়িতে আমাদের ভালো লাগবো না, দোকানে আড্ডা আমাদের ভালো লাগবো না, রাস্তাঘাটে আমাদের ভালো লাগবো না, জুমার দিন আমাদের অন্য কোনো কাজেই ভালো লাগবে না, যতক্ষণ পর্যন্ত আমি জুমার নামাজের মধ্যে আমি না যাব। কোন সময়? যে সময় রুহকে আমরা তরুতাজা করব, এই নফসের ক্যান্সারকে যে সময় আমরা কেটে ফেলে দিব না, ততক্ষণ পর্যন্ত আমাদের রুহ কোনোদিন ঠিক হবে না, আমাদের ইমান কোনোদিন ঠিক হবে না। আমাদের ইমানের মধ্যে কি ক্যান্সার ঢুকে গেছে? কি ঢুকছে গো? ক্যান্সার ঢুকছে। ভাই মাতরম দোস্ত বুজুর্গ, অ্যাকচুয়ালি বেমারি হইল রুহের বেমার। এই বেমারের জন্য কেউ কারো কাছে দোয়া চায় না, এই বেমারের জন্য কেউ কারো কাছে পরামর্শ চায় না।
এই বেমারের জন্য কেউ কারো কাছে কয় না এই বেমার কি দিয়ে ভালো করে, এর ওষুধ কি, কেউ ওষুধ চায় না। সাধারণ দেখতে দেখ একটা শরীরের মধ্যে কিছু একটা বেমার হইলে, ছালের যদি বেমার হয় তাহলে কত ডক্টরের সাথে কত ধরনের পরামর্শ আমরা করি কিভাবে ভালো হবে। কিন্তু আমার রুহের কি বেমার, এর তো ডক্টর আছে না? আছে গো, এর ডক্টর আছে। আপনি বিশ্বাস করেন একজন ওলি আল্লাহর সাথে, একজন বুজুর্গের সাথে, যার সাথে আল্লাহর সম্পর্ক রয়েছে, যার সাথে আমাদের বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রুহানি সম্পর্ক যার সাথে রয়েছে, তার সাথে আপনি একদিন মুলাকাত করেন, একদিন মুসাফা করেন, কমসে কম আপনার 40 দিন আপনার অন্তর শান্তি পাবে ইবাদত করে। জোরে বলি সুবহানাল্লাহ। ডাক্তার নাই গো? আছে। আমাদের সকলের নাম শোনা বাসকান্দি হুজুর রহমাতুল্লাহ আলাইহি, উনি জিন্দা থাকা অবস্থায় কেউ যদি যে মুসাফা করতেন, সাথে সাথে বলতেন, বাবা তুমি তওবা করো। আল্লাহ তাআলা ওনাকে অন্তরের চোখ এইভাবে খুলে দিয়েছিলেন যে মানুষটা কোন ধরনের গুনার মধ্যে আছে, সাথে সাথে বলে দিতেন, বাবা তুমি তওবা করো। কেউ যদি যেতেন মুসাফা করতেন, বলতো বাবা তুমি বেশি বেশি করে ইস্তিগফার করো। কাউকে বলতো বাবা বাপ মায়ের খেদমত কইরো, তার মানে সে সেটার থেকে দূরে। ভাই মহতরম দোস্ত বুজুর্গ, এই রুহের ডক্টর আজকে অবধি দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা রেখে গিয়েছে। আমরা এগুলো খেয়াল করি না, আমরা তাদের নিকটে আমরা যাই না, কিন্তু শরীরের বেমারের জন্য লক্ষ লক্ষ টাকা খরচ করি। যে সম্পত্তি আমরা যুবক অবস্থার থেকে নিয়ে কামানোর জন্য রাত দিন সমান একাকার করে আমরা সব কিছু করে আমরা সম্পত্তি কামাই। সম্পত্তি কামানোর পরে একটা বেমারের জন্য কিন্তু সারা সম্পত্তি আমরা শেষ করি, করি না গো? তা আমার বেমার ভালো হওয়া লাগে, আমি সুস্থ থাকা লাগে, কিন্তু আপনার রুহটা যদি সুস্থ না থাকে আপনার কোনো কিছুই কাজে আসে না। এই রুহ সুস্থ করার জন্য আমাদের ডক্টর হলো ওলি আল্লাহরা, যারা বুজুর্গানে দিন, যারা আল্লাহওয়ালা, তাদের সাথে আমরা সম্পর্ক করি।